হ্যালো বন্ধুরা, আমি একটা পুতুল কিনেছি সিলিকনের, তাহলে তোমাদের দেখাই। পরে রাখতে
পুরোটা দেখা,
এই দেখো,
বের করো, তুমি শোয়াও, বলো।
আমি বের করতে পারছি না, আমার মা বের করে দেবে। এই দেখো সেই পুতুলটা।
তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিও টাইটেলের থাম্বনেল দেখে তোমরা তো বুঝে গেছো যে বাড়িতে অনেক নতুন জিনিস এসছে। আর তার মধ্যে তো একটা শুরুতেই rai তোমাদের সাথে শেয়ার করে দিল। আর এইদিকে দেখো আমাদের টিভি ইউনিটটাও লাগানো হয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়েছে কিনা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, একদিন পুরো টিভি ইউনিটটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো আমার ঠাকুরের মন্দির, তো এইটা বাড়িতে নতুন এসছে, তো বলতে পারো বাড়ির একটা নতুন সদস্য আমাদের সাথে যুক্ত হলো। আর মন্দিরটা দেখো আমি এইভাবে ওপেনই নিয়েছি, আর এখানে পর্দা সিস্টেম করে নিয়েছি মন্দিরটা। আর টিভি ইউনিটটার পাশে এখানে রেখেছি, সোফাটা সরিয়ে দিয়েছি, যেহেতু একই কালারের ম্যাচিং হয়ে গেছে যার জন্য এখানেই রেখেছি। আর এই যে মন্দিরের নিচে দেখো দুটো ড্রয়ার করা আছে ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য। আর আমি একদম যাতে বসে শান্ত শিষ্টভাবে পুজো করতে পারি, এতদিন আমার ঠাকুরের সিংহাসনটা আমার উপরে রাখার জন্য আমি ঠিকঠাকভাবে বসে পুজো করতে পারতাম না, যেহেতু আমার জানলার উপরে সিংহাসনটা তোলা ছিল, সেই কারণে আমাকে দাঁড়িয়েই পুজো করতে হতো। আর কি বলতো, বসে পুজো করার যে একটা শান্তি আমার মনে হয় দাঁড়িয়ে সেটা আসে না। তো সেই কারণে আমি স্টোরেজটা একটু কম নিয়ে যাতে বসে পুজোটা করা যায় সেরকমটাই নিয়েছি। আর এদিকে দেখো আমার রাধাকৃষ্ণকে আজকে এই সিংহাসনে লক্ষ্মী, গণেশ, রাধাকৃষ্ণ সবাইকেই বসাবো, যার জন্য আমি আমার ঠাকুরদের নতুন জামা কাপড় পরিয়ে দিচ্ছি। আর এদিকে বসে গেছি যে ঠিকঠাকভাবে যাতে সুন্দর করে আজকে পুজোটা করতে পারি, তার জন্য অনেকটা হাতে সময় নিয়ে এদিকে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর বাড়িতে একটা নতুন জিনিস মানে একটা আলাদাই অনুভূতি। আর আমার এই ঠাকুরের সিংহাসনটা তো অনেক দিনেরই ইচ্ছা ছিল, যেটা নেব নেব করে নেওয়া হয়ে উঠছিল না, তো ফাইনালি নিয়ে ফেললাম। আর পুরো সিংহাসনটা তোমাদের দেখালাম কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার ইচ্ছা ছিল পুরোটাই যদি সাদা হতো আরও ভালো লাগতো, কিন্তু আমার টিভি ইউনিটের সাথে এই কালারটা পুরো ম্যাচ করে যাচ্ছে বলে আমি এই কালারটাই নিলাম। আর ওই যে তোমাদের বললাম যে একটা বসে পুজো করার ব্যাপার আছে, সেই কারণে কিন্তু এটাই নিয়েছি।
আর আস্তে আস্তে কিন্তু বাড়ির অনেক জিনিস চেঞ্জ হচ্ছে, সেটা তোমাদের অল্প অল্প করে শেয়ার করতে থাকবো। আর কি বলতো, একটা এক্সট্রা রুম আমি নিচের তলায় পেয়েছি, যার কারণে ওই রুমটাতে এখনও অনেক কিছু সাজানো গোছানো প্ল্যানিং সমস্ত কিছুই বাকি রয়ে রয়েছে। তো অবশ্যই তোমাদের সাথে সবটা সময় মতো কীভাবে কি শেয়ার করা যায় তো শেয়ার করতে থাকবো। তো চলো এখন পুজো আমার কমপ্লিট।
তো চলো বন্ধুরা, rai আর আমি চলে এসেছি। দেখো সামনে কত পার্সেল রাখা রয়েছে। তো এই পার্সেলগুলোকে সব ওপেন করতে হবে, কেননা লাস্ট কদিন ধরেই একটা একটা করে অর্ডার দিতে দিতে অনেকগুলো জমে গেছে। আর আগেও দু তিনটে চলে এসেছে, আর আজকে সবগুলো একসাথে এসেছে। তো আগে দু তিনটে ওপেন করা হয়ে গেছে, আমি ওই ভিডিওর সাথেই অ্যাড করে দেবো। তো rai তো আমাকে উদ্ব্যস্ত করে দিচ্ছে যে কখন পার্সেলগুলো ওপেন করবে। তো এই যে rai আমার পাশে বসে পড়েছে দেখতে যে পার্সেলের ভিতরে কি কি রয়েছে। তো চলো একটা একটা করে ওপেন করা যাক। আর সামনে দেখো এখন অনেকগুলো বক্স রয়েছে, আর আগেও দু তিনটে বক্স এসেছে, আর এখনো অনেকগুলো বক্স রয়েছে।
আগে এইটা দিয়ে শুরু।
তো কোনটাতে কি আছে চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে এই ছোট্টটা দিয়ে শুরু করি। এই ছোট্টটায় কি রয়েছে দেখি। আর সত্যি কথা বলতে কোনটাতে কি রয়েছে আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না, কারণ সবই ডেকোরেশনের জিনিস, ঘর সাজানোর জিনিস। তো চলো দেখে নেওয়া যাক। ও মাই গড, এত ছোট্ট পাড়া! হ্যাঁ, এত ছোট ছোট্ট একটা কিউট পাড়া একটা পুতুল রয়েছে, কিন্তু এতটা ছোট হবে সেটা ভাবিনি।
খোলো খোলো খোলো
চলো দেখা যাক।
খোলো,
তো rai দেখো কত আনন্দ, কারণ খুলেই প্রথমেই ওর পছন্দের জিনিস, কারণ ওই এটা বলেছিল যে মা এটা অর্ডার করো। ও তো যেটাই দেখছে সেটাই বলছে মা এটা অর্ডার করো, এটা অর্ডার করো। তো এই যে দেখো, দাঁড়াও দাঁড়াও, কি কিউট,
হাতে দাও এবার, মেয়েটাকে দাও।
দাঁড়াও দাঁড়াও। তো চলো তোমাদের rai দেখা, এই নাও। তো দেখো কি কিউট,
এটা হ্যারি পটার, এটা হ্যারি পটার।
দুটো ছোট্ট ছোট্ট পুতুল, ভীষণ সুন্দর। প্যাকেটটাও ভীষণ সুন্দর, এই যে জিপার দেওয়া আছে, এটা আমার খুব কাজে লাগবে, এই প্যাকেটটাও খুব কাজে লাগবে। চলো নেক্সট,
তুমি দেখাও
হুম, দেখাবো।
কি আছে কি জানি
কি জানি কি থাকবে, কি থাকবে, কি থাকবে, কি থাকবে।
দেখতে। কি এটা?
ও এটা একটা সেলফ,
ওই কেন বলো না,
ওই যে ঝোলানোর।
এটা দেয় আমি বসবো।
ও এটা বসার নয়, এটা ঝোলানোর।
আমার কথা এই এইরকম
এই দেখো, এই এই যে এটা
এই গেল
বস করো,
মনে হচ্ছে।
অন্য কিছু হতে পারে।
দেখি আমার মনে হচ্ছে সেই পুতুল দুটো, আমার মনে হচ্ছে সেই পুতুল দুটো।
হুম
না প্যাঁচাটাও হতে পারে, প্যাঁচাটা। আমার মনে হচ্ছে পুতুল দুটো।
হুম এটা পুতুল আছে,
ও বাহ,
এটা এটা মনে হচ্ছে সেই হরিণ আছে।
হরিণ হরিণ
এই সমস্ত জিনিস আসলে পরে রায়ের কি যে খুশি, রায় যে কি খুশি, কি বলবো।
হরি হরি,
এই দেখো বন্ধুরা, কেমন শোনো,
দারুণ।
দারুণ।
তোমার কোনটা বেশি পছন্দ হয়েছে, পিঙ্কটা না ব্লুটা?
ও ওয়াও, ব্লুটা বেশি সুন্দর, পিঙ্ক সুন্দর, কিউট। বড় বক্সটা ওপেন করি দেখি বড়টার মধ্যে কি কি আছে।
আমার এবার ওইটা
দেখে তো মনে হচ্ছে একদম অনেকগুলো আছে, তিনটে চারটে। তো চল দেখা যাক,
এটা মনে হয় প্যাঁচাটা ওর মধ্যে আছে মনে হয়, কি জানি কি আছে।
দেখছি। প্রথমেই বেরিয়ে আসলো একটা স্টিক, আবার এর মধ্যেও এর মধ্যেও আবার আরো আছে, দেখছি।
কই দেখি, কই দেখি। এই দুটো আমার খুব পছন্দ। এটা কি কিউট।
ও এটা ইয়েটা বেরিয়েছে,
ও ফুলের কিছু ব্যাপার দিয়েছে নাকি?
গাছের পাতা
হুম, গাছের পাতা কি কাটোয়া যেমন ছিল।
খুলে দিয়েছে। হ্যাঁ এটা খুলে দিয়েছে, আর এই পাতাগুলো সেট করে নিতে হবে, এক একটা পাতা সেট করে নিতে হবে।
হুম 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 হুম
এখন এখন সেট করতে হয় না, এখন সেট করতে হয় না,
খুব সুন্দর, একদম অরিজিনালের মতো, তাই না?
হুম।
এখন সেট করতে হয় না।
ভীষণ সুন্দর।
এখন প্যাকেটটা
সেটা তো লোকজন বিক্রি করে না, এমনি লোকজন।
হ্যারি পটার
এইটা মনে হচ্ছে প্যাঁচা ট্রিগুলো।
ট্রে, তারপর ওটা খুলবো। প্যাঁচা ট্রি, প্যাঁচা ট্রি, প্যাঁচা ট্রি, ওয়াও প্যাঁচা ট্রি।
হুম,
আর প্যাঁচা ট্রি গুলো যে ছোট্ট ছোট্ট ছিল।
সুন্দর না?
হুম।
প্যাঁচা ট্রি, প্যাঁচা ট্রি।
এটা মনে হচ্ছে ওই ল্যাম্পগুলো আছে।
হুম, মানে ল্যাম্পগুলো আছে এর মধ্যে, ল্যাম্পগুলো থাকতে পারে, ল্যাম্পগুলো আছে ওগুলো আজকে
এর প্যাকেজিং গুলো সবারই খুব ভালো, তাই না? কত প্যাকেজিং হয় বলো দিনি?
আমাকে আবার দেখা
আবার তোর পছন্দের জিনিস।
কি মা, সে পুতুল দুটো কি মা, আর পুতুল নেই না?
এখনো পর্যন্ত যতগুলো খুললাম সব থেকে আমার এটা বেস্ট লেগেছে, ভীষণ সুন্দর।
করে কি হবে? গুনু গুনু গুনু।
বাবা, এতগুলো!
ভীষণ সুন্দর।
হুম।
বন্ধ করো। নিয়েছি না,
এটা আছে,
নিয়েছি ওটা,
ওটা নিতে হবে।
দিচ্ছি। যদি নিয়ে থাকি তাহলে থাকবে,
না নিয়ে থাকো।
তাহলে থাকবে না। এইটাই এইটাই মাথায় গাছের
ওয়াও, এতক্ষণ আমি এটাই চাচ্ছিলাম।
ভাঙা। না না, ভয় লেগে গেছিল। ওয়াও, শোনো, চোখে লাইনারটা উঠে গেছে, আমাকে একটু পরিয়ে দিতে হবে ভালো করে। হ্যাঁ ভাঙাই তো, এইটাই আমি দেখলাম, ভাঙাই তো,
যা,
মা,
ভাঙা চলে আসছে।
কি হবে এবার? ফেভিকল দিয়ে বসিয়ে দেবে।
কেটে দিচ্ছে।
হুম,
তো এতক্ষণ ধরে তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম যে কি কি অর্ডার দেওয়া হয়েছিল, আর তোমরা তো দেখলেই যে একটা অর্ডার কিন্তু আমার খারাপ চলে এসছে, মানে ওই শোপিসের মাথাটা ভাঙা এসছে। তো মনটা খুব খারাপ হয়ে গেল। দেখা যাক কিভাবে কি এক্সচেঞ্জ করে নেওয়া যায়। আর এদিকে দেখো এই পার্সেলগুলো কিন্তু আগে থেকে এসেছিল, আমি ওপেন করেই রেখেছিলাম, এটা এর সাথে অ্যাড করে দিলাম। আর তোমরা তো পুরোটাই দেখলে আমার টোটাল জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এগুলো কিন্তু সবটাই ঘর সাজানোর জন্য নেওয়া, আর সবটাই কিন্তু আমি আর তোমাদের rai পছন্দ করেই নিয়েছি। আর পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।
আস্তে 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 দেখো,
সেই ফুলদানিটা আছে, গাড়িটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখানে একটা ফুল আছে।
হ্যাঁ বার করো বার করো।
গাড়ি ফুলদানিটা। একে তুমি সরাও। এই যে লাগাতে হবে। পড়াং পড়াং লাগিয়ে দি তাহলে। পিয়া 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 পিয়া।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও বন্ধুরা, আর তোমরা যদি চাও আমার চ্যানেলটা একটু জায়গা করে নিক তাহলে কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। তো আজকের মতো টাটা, আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো।